ডুবন্ত শহর হচ্ছে গিয়ে ভেনিস। পৃথিবীর একমাত্র ডুবন্ত শহর হচ্ছে গিয়ে এই স্বপ্নের নগরী ভেনিস। তো আজকে ভেনিস আপনাদের সাথে শেয়ার করব। ভেনিসে গিয়েছিলাম আমরা সবাই মিলে, ফ্যামিলির সবাই মিলে। তো সেই ট্যুরটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে গিয়ে একটা নদীর শহর বলা চলে। এটাতে প্রচুর পরিমাণে খাল আছে, প্রায় 400টির বেশি এরকম ব্রিজ আছে। আর এই ব্রিজটার নাম হচ্ছে গিয়ে রিয়ালতো ব্রিজ। এটা হচ্ছে গিয়ে সবচাইতে সুন্দর একটি ব্রিজ এবং অনেক প্রায় 500 বছরের বেশি পুরানো এই ব্রিজটি। তো রিয়ালতো ব্রিজটা মোটামুটি যারা ইতালিতে যায়, ভেনিস শহরে যায়, তারা সবাই কিন্তু এটা দেখে। আর এই যে গন্ডালাগুলো দেখা যাচ্ছে, এই নৌকাগুলোর নাম হচ্ছে গন্ডালা। এটাতে চড়েই কিন্তু মানুষ এই পুরো শহরটা ঘুরে ঘুরে দেখে। আর এখানে বিভিন্ন রকমের বাস বা যে কোনো যানবাহন সবই হচ্ছে গিয়ে নৌকা, মানে বাসগুলো নৌকা, প্লাস পুলিশ যে যাতায়াত করে সেগুলো নৌকা, সব কিছু নৌকা দিয়েই কিন্তু এখানে যাতায়াত করা যায়, অন্য কোনো কিছু দিয়ে যাতায়াত করা যায় না। আর এই যে এই রকমের ব্রিজ কিন্তু অসংখ্য ব্রিজ, প্রায় 400টিরও বেশি ব্রিজ কিন্তু রয়েছে এই ভেনিস শহরে। এটা হচ্ছে কি একটা স্বপ্নের নগরী। আমারও একসময় একটা স্বপ্ন ছিল যে আমি এই ভেনিস শহরটি দেখতে যাব। তো আলহামদুলিল্লাহ আমরা সপরিবারে চলে এসেছি সেই ভেনিস শহরটি দেখতে। তবে আমি বলবো একদিনে আসলে এই ভেনিস শহরটা দেখা যায় না, 2-3 দিন হাতে নিয়ে গেলে খুব সুন্দরভাবে দেখা যাবে। তো আমরা যেহেতু একদিনের জন্য গিয়েছি তাই খুব একটা ঘুরে আমরা দেখতে পারিনি। তাই আমি সাজেস্ট করব যারা যারা ভেনিসে যাবেন তারা অবশ্যই 2 থেকে 3 দিন হাতে নিয়ে তারপরে যাবেন। ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি ভেনিসের এই সুন্দর একটি গির্জার কাছে। এটা কিন্তু অনেক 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 বেশি পপুলার এবং ভেনিসের যতগুলো ভিডিও আপনারা দেখবেন সবগুলোতেই কিন্তু এই গির্জাটা অবশ্যই দেখতে পাবেন। তার পাশেই আছে আরেকটি বড় বিল্ডিং, যেটা হচ্ছে গিয়ে ক্লক টাওয়ার নামে পরিচিত। এটা কিন্তু একটা বিশাল বড় ক্লক দেওয়া আছে, তাই এটার নাম খুব সম্ভবত মানুষ ক্লক টাওয়ার বলেই এটাকে চিনে থাকে। তো জায়গাটা এত সুন্দর আর এত পরিমাণ পর্যটক আসে প্রতি বছর, যা বলার মতো না। সিজন অফ সিজন যে কোনো সময়ই প্রচুর পরিমাণে পর্যটক থাকে, তবে অফ সিজনে গেলে একটু ভালোভাবে দেখা যায়। আর ভেনিসের সবচাইতে বিখ্যাত হচ্ছে কি চকলেটগুলো। ভেনিসে যাবেন আর চকলেটের দোকানে ঢুকবেন না তা কিন্তু হয় না। এখানে গেলে দেখতে পাবেন আপনারা অনেক রকমের চকলেট, যা গুণে আসলে শেষ করা যাবে না। আমরাও কিছু চকলেট নিয়ে এসেছি, এগুলো খাওয়ার চাইতে দেখার সৌন্দর্যই বেশি। বিভিন্ন শেপে বিভিন্ন রকমের চকলেট ছিল, তবে সবগুলো চকলেট অবশ্য আনা যায় না, বিশেষ করে যেগুলো আপনার জেলেটিন ফ্রি থাকে সেগুলোই কিন্তু আমরা আনতে পেরেছি, কারণ ওগুলাতে আমাদের জন্য হালাল না। তো আপনারা যারা বাংলাদেশিরা যাবেন বা যারা মুসলিমরা যাবেন তারা অবশ্যই দেখে শুনে কিনবেন। বিশেষ করে সবুজ সাইন দেওয়া থাকে যেসব চকলেটগুলোতে, সেগুলো হালাল হয়, মানে সেগুলো আসলে ভেগান, তো সেগুলো দেখে দেখে অবশ্যই কিনবেন।
ইতালির এই ভেনিস শহরটি যে শুধু পানির জন্য বিখ্যাত বা সমুদ্রের জন্য বিখ্যাত তা কিন্তু না, এখানে আরও বিভিন্ন বিখ্যাত জিনিস আছে, যেমন কাচের তৈরি জিনিসপত্র। কাচের তৈরি এসব জিনিসপত্রকে খুব সম্ভবত মুরানো বলে। তো এগুলোর কিন্তু আলাদা বিভিন্ন শপ আছে, সেখানে গিয়ে আপনারা এগুলো বানানো দেখতে পাবেন। আমরা অবশ্য সেগুলোতে যাইনি। যাই হোক, বিভিন্ন রকমের শোপিস এবং বিভিন্ন রকমের গহনা কিন্তু এরকম কাচের তৈরি পাওয়া যাচ্ছে। তো ঘুরতে ঘুরতে আবার আমরা চলে আসলাম আরেকটা ব্রিজের কাছে। আগেই বলেছি এই শহরটা আসলে ব্রিজের শহরও বলা চলে, কারণ প্রায় 400টিরও বেশি ব্রিজ রয়েছে, ছোট বড় ব্রিজ। তবে এই যে আমরা এখন যে মূল ক্যানেলটা দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে গিয়ে সবচেয়ে বড় গ্র্যান্ড ক্যানেল। তো এটার মধ্যে কিন্তু এত ব্রিজ নেই, কিন্তু অন্যান্য যে ছোট ছোট ক্যানেল আছে তার উপর দিয়ে প্রচুর পরিমাণে ব্রিজ আছে। এক পাশ থেকে আরেক পাশে যেতে হলে এরকম ব্রিজের উপর দিয়ে যাওয়া যায়, বা ওই যে ছোট ছোট গন্ডালা আছে, বিভিন্ন রকমের নৌকা আছে, সেগুলো দিয়ে যাওয়া যায়। এই যে ছোট্ট একটা ক্যানেলের ভিতর দিয়ে এই যে গন্ডালাগুলো যাচ্ছে, তো এরকম গন্ডালা ভাড়া করেও কিন্তু পুরো শহরটাই ঘোরা যায়। তবে আমরা প্রথমেই টিকিট করে নিয়েছিলাম, সেই টিকিটে করে বিভিন্ন জায়গায় আমরা ঘুরেছি। আর যেহেতু আমরা একদিনের জন্য গিয়েছি তাই খুব একটা ঘুরতে পারিনি। 2 থেকে 3 দিন হাতে নিয়ে গেলে সুন্দরভাবে ঘুরে আসা যায়। ভেনিসের এই শহরে গেলে কিন্তু অবশ্যই পায়ে হাঁটার চিন্তা করে যেতে হবে, কারণ এখানে প্রচুর পরিমাণে হাঁটতে হয়। আর এই যে এই ধরনের হাঁটতে হাঁটতে যখন এই ধরনের বিভিন্ন ক্যানেল দেখি তখন কিন্তু একদম চোখ জুড়িয়ে যায়। তো হাঁটতে হাঁটতে আমরা টায়ার্ড হয়ে গিয়েছি, তাই ভাবলাম আমরা পিৎজা খেয়ে নিই। একটা বাঙালির দোকানে গিয়েছিলাম আর সেখান থেকে আমরা একটা পিৎজা অর্ডার করেছি। পিৎজাটা কিন্তু অনেক মজার ছিল, তবে ইতালিয়ান অথেন্টিক পিৎজা কিন্তু সত্যি মজাদার। হাঁটতে হাঁটতে আমরা কিন্তু বিকাল দিকে পৌঁছে গিয়েছি আর আকাশটাও একটু মেঘলা। আর এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজটা কিন্তু অনেক অনেক সুন্দর। পুরো ব্রিজটাই কাচের তৈরি এবং এক পাশ থেকে আরেক পাশে যে হেঁটে হেঁটে সিঁড়ি দিয়ে যাব, সেই সিঁড়িটাও কিন্তু কাচের। তো এই ব্রিজটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমি অনেকটা সময় এখানে পার করেছি আর এই ব্রিজটাতে হাঁটতে হাঁটতে আমি একটা সুন্দর জিনিস দেখতে পেরেছি। তো চলুন আপনাদের সাথেও শেয়ার করি সেই সুন্দর জিনিসটা। এই যে এই হাঁটতে হাঁটতে আমি এই পাখিটার কাছে চলে এসেছি। এটা হচ্ছে গিয়ে খুব সম্ভবত আলবাট্রস। তো এই পাখিটা দেখে আমার বেশ ভালো লেগেছে। আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, অনেকক্ষণ ভিডিও করেছি, ছবি তুলেছি, আর ছবি তুলতে তুলতে বাসায় চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।